সমাজবাদী পার্টির এসপি এর প্রধান অখিলেশ যাদব সোমবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে ভারতীয় জনতা পার্টির বিজেপির সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেন যে রাজ্যগুলিতে বিজেপি হারছে, সেখানে কেন্দ্রের শাসক দল ভোট কাটার জন্য এসআইআর প্রক্রিয়া ব্যবহার করছে। এখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, বিজেপির এসআইআর প্রক্রিয়া ভোট বাড়ানোর জন্য নয়, বরং ভোট কাটার জন্য। তিনি দাবি করেন যে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গে যে কেন্দ্রগুলিতে বিজেপি হারছে, সেখানে ইচ্ছাকৃতভাবে বেশি সংখ্যক ভোট মুছে ফেলা হচ্ছে। অখিলেশ যাদব বলেন, বিজেপির এসআইআর প্রক্রিয়া ভোট বাড়ানোর জন্য নয়, ভোট কাটার জন্য। উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গে দেখা গেছে যে বেশি করে ভোট সরানো হচ্ছে। যেখানে বিজেপি হারছে, সেখানে ইচ্ছাকৃতভাবে বেশি ভোট সরানো হচ্ছে। যারা ঘৃণা ও বিভেদ ছড়ায়, তারা বোঝে না যে বাংলা একটি সাংস্কৃতিক সত্তা, রাজনৈতিক নয়। এসপি প্রধান আরও বলেন, যারা ঘৃণা ও বিভেদ ছড়ায়, তারা বুঝতে পারে না যে বাংলা একটি সাংস্কৃতিক সত্তা, রাজনৈতিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে তিনি জোর দিয়ে বলেন যে কেন্দ্রীয় সংস্থাগুলি তার রাজনৈতিক অবস্থানে কোনো আঁচড় কাটতে পারেনি। তিনি আরও বলেন, ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দিদির অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরে গেছে। বাংলা হল সেই জায়গা যেখান থেকে বিশ্ব মানবতার বার্তা দেওয়া হয়েছিল। তারা অর্থাৎ বিজেপি এখানে সফল হবে না। পেনড্রাইভ কাণ্ডের যন্ত্রণা থেকে বিজেপি এখনও বেরোতে পারেনি। সবাই জানে বিজেপি হারতে চলেছে, কিন্তু তারা সম্মানের সঙ্গে হারতে চায়। তাদের পুরো লড়াইটা এই নিয়েই। রবিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় ভোটার দিবস উদযাপনের সময় নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান এবং অভিযোগ করেন যে কমিশন মানুষের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। এক্স এ একটি পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তিনি নির্বাচন কমিশনের আচরণে গভীরভাবে ব্যথিত। তিনি অভিযোগ করেন যে ভোটার তালিকার যৌক্তিক অসঙ্গতির নামে এই সংস্থা মানুষকে হয়রানি করছে। পশ্চিমবঙ্গে সাম্প্রতিক মৃত্যুর জন্য ইসিকে দায়ী করে মমতা বলেন, ইসিআই, আপনারা আজ অভূতপূর্বভাবে মানুষের ওপর অত্যাচার করছেন। আপনাদের অত্যাচারের কারণে একশো জনেরও বেশি মানুষ মারা গেছেন। আপনারা কি পঁচাশি বছর, নব্বই বছর, পঁচানব্বই বছর বয়সী ব্যক্তি, এমনকি শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদেরও তাদের পরিচয় প্রমাণ করার জন্য শারীরিকভাবে হাজির হতে সামান পাঠাতে পারেন? এই ধরনের অবৈধ চাপের কারণে সৃষ্ট মানসিক চাপে একের পর এক আত্মহত্যা ও মৃত্যুর ঘটনা ঘটছে এবং তারপরেও আপনারা আপনাদের রাজনৈতিক প্রভুদের নির্দেশে এটা চালিয়ে যাচ্ছেন।